কত সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে বা কুসুম কুসুম কালারের মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, একদম কাছ থেকে লক্ষ্য করেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা।
হুম,
এগুলোরও কিন্তু কালার হবে চারটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল, এমব্রয়ডারি প্লাস বোরিং কাজ রয়েছে। আবার লেসটা দেখেন, অনেকে হয়তো কিন্তু আলগা লেস লাগিয়ে দেয়, কিন্তু আমরা আলগা লেস লাগিয়েছেন দেখেন পুরো কাপড়টার মধ্যে আমরা একটা বোরিং প্লাস একটা এমব্রয়ডারি কাজ করেছি, এখানে অ্যাডজাস্ট অ্যাড করে। এটি একটা আমাদের এস-টেক্স ইনসাফের ব্যতিক্রম একটা ডিজাইন। কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, এটাও ফার্স্ট মাস্টার কপি অরিজিনাল, দেখেন কত সুন্দর।
ওরে বাবা, এটা তো সেই করছে ভাই,
এটা কিন্তু গলার মধ্যে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা করে থাকি। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটি সাদা ভার, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদম ইউনিক একটা ডিজাইন।
কাজটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
ডিপচারের মধ্যে আমাদের ভাইরাল একটা ডিজাইন, ডিজাইন পুরান কিন্তু চলে ভালো। মানে কত সুন্দর একটা ফোর পিস দেখেন, ভরপুর কাজ, ইচ্ছা মতন কাজ রয়েছে।
আচ্ছা,
এটা দেখেন আরেকটা নতুন একটা অ্যাড করা কাজ রয়েছে, এই কাজটা কিন্তু আপনি প্যান্টের মধ্যে ডিজাইন করতে পারবেন, হাতের মধ্যেও ডিজাইন করতে পারবেন।
চাইলে হাতায়ও দিতে পারবে। এটা কালার কয়টা?
কত সুন্দর কাজ, এটারও কালার হবে ছয়টা। এরকম নিত্য নতুন ইউনিক কিছু পেতে হলে অবশ্যই কোথায় আসতে হবে, এস-টেক্সে আসতে হবে বা ইনস্টা ফেব্রিক্সে আপনাকে আসতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস-টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখা থেকে আপনার অডিয়েন্সদের, নতুন উদ্যোক্তাদের, তারপর আমার মা বোনদের, স্টুডেন্ট, চাকরিজীবী যারাই আছে না কেন, যারা নতুন উদ্যোগ নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে আমাদের এই প্রতিষ্ঠান এস-টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া থেকে স্বাগত। আমাদের এই প্রতিষ্ঠানে আপনার নতুন যারা ব্যবসা করবে এবং যারা পুরাতন ব্যবসায়ী সবার জন্যই আপনার অনেক সুযোগ সুবিধা আছে। আপনার নতুনদের ক্ষেত্রে আপনি ধরেন যে এখানে কেউ ব্যবসা করলো, আপনার দুই সেট মাল নিয়ে গেল, এক সেট মাল নিয়ে গেল, সে মালটা তার চললো না, সে এটা আমাদের কাছে নিয়ে আসবে, নিয়ে এসে চেঞ্জ করবে, চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবে। এতে তার কিন্তু পুঁজিটা বসে থাকলো না, সে একটা পুঁজিকেই ঘুরে ঘুরে ব্যবসা করতে পারলো, যার অল্প পুঁজির ক্ষেত্রে। আর কারো যদি হিউজ পরিমাণে অ্যামাউন্ট থাকে, কেউ যদি নতুন করে একটা উদ্যোগ নিতে চায়, যে বিদেশে প্রবাসী ভাই আছে, ঠিক আছে, তারা যদি এসে গ্রামের মার্কেটে বা শহর অঞ্চলে বা উপশহরে একটা দোকান দিবে, তার দোকানটা কিভাবে সাজাবে সেই পরামর্শ যদি দরকার হয়, বা তার ব্যবসাটা কিভাবে পরিচালনা করবে সে বিষয়ে যদি তার কোনো অভিজ্ঞতা দরকার হয় বা তার কোনো পরামর্শের দরকার হয়, তার জন্য কিন্তু এস-টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখা আছে। আর এই শাখায় আপনি সপ্তাহে মোটামুটি আমাদের সাথে সাত দিনই যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শাখাটা খোলা থাকে হলো রবি, সোম, মঙ্গল, এই তিন দিন আমাদের শাখাটা খোলা থাকে। এই তিন দিন একটা কাস্টমার বা একটা নতুন উদ্যোক্তা ফিজিক্যালি ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো দেখবে, দেখে তার মন পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবে। আর অনেকে মনে করে যে একটা ব্যবসা করতে গেলে আপনার অনেক পুঁজির দরকার। আসল কথা ভাই পুঁজি না, পুঁজির সাথে ভাই ভাগ্যর দরকার।
আপনার যদি ভাগ্য ভালো হয় এবং আল্লাহকে যদি আপনি ঠিকমতো রাজি খুশি করতে পারেন, তাহলে কিন্তু আপনার অল্প পুঁজিতে বরকত আসবে। তো আজকে আপনার আমাদের যে নতুন আপডেট, ঈদ পরবর্তী অনেকগুলো কালেকশন চলে আসছে, এই কালেকশনগুলো আপনি আপনার উদ্যোক্তাদের, অডিয়েন্সদের দেখাবেন। এখান থেকে যদি তাদের পছন্দ হয় তারা অনলি এখান থেকে পাইকারি নিতে পারবে। আমাদের কিন্তু কখনো রিটেল কোনো সেল নাই, কেউ রিটেলের জন্য যোগাযোগ করলে আমরা দিতে পারবো না, এর জন্য আমরা দুঃখিত। নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের ঘর সবসময় খোলা, আমাদেরকে তারা সবসময় ফোন দিতে পারবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলে দেখে বুঝে শুনে মাল নিতে পারবে। তাদের জন্য আমাদের সার্ভিস সবসময় খোলা থাকবে। আশা করি আপনার অডিয়েন্সরা এতে উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই, আমাদের ভিডিওটা হচ্ছে একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। আমরা কোনো ধরনের খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা পাইকারি কাস্টমার তারা আমাদেরকে বারবার বিরক্ত করুন, আর যারা খুচরা কাস্টমার তারা দয়া করে আমার থেকে বিরত থাকুন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, কোনো থ্রি পিস ভালো লাগে কিনা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে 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 যোগাযোগ করবেন। থ্রি পিস দেখানোর আগে আমি আমাদের বর্তমান লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের বর্তমান লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট দুইয়ের নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি। এছাড়াও স্ক্রিনের নাম্বার আছে, উক্ত ঠিকানা জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তো প্রথমে আমাদের ফার্স্ট টাইম আমার হাতে কিছু ক্যাটালগ বই দেখতে পারতেছেন। আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল ক্যাটালগ বইয়ের মাল রয়েছে। সেখান থেকে আমি কয়েকটা হিট এবং খুব কটন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের, যেমন তাওয়াক্কাল, বিনয়, খুবসুরত এবং গঙ্গা। এটা হচ্ছে প্রত্যেকটা অরিজিনালি ইন্ডিয়ান ব্র্যান্ডের এক একটি প্রোডাক্ট। প্রত্যেকটা হবে অরিজিনাল এবং কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে। ছয়টা নিলে একটা সেট অ্যালবাম বই পাবেন, অ্যালবাম বইটা সাথে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা বুটিক্স কিছু থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা।
দেখেন কত সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে বা কুসুম কুসুম কালারের মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস দেখেন, একদম কাছ থেকে লক্ষ্য করেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা।
হুম
এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা একই ডায়লগ বলে থাকি, কালার হয় চারটা, ডিজাইন অ্যাভেলেবেল, শুরু হচ্ছে শেষ নেই।
হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু ফ্রি হেলদি সাইজ, যত ফ্রি হেলদি যত মোটা যত লম্বা সবার হবে।
হুম
এটা হচ্ছে দুপাটাটা। এস-টেক্স এবং ইনসাফ থ্রি পিসের দুপাটা সম্পর্কে বলতে হয় না, তবু কাস্টমারকে দেখানোর জন্য আমরা দুপাটা দেখিয়ে থাকি। এক কথা বলতে গেলে আমাদের ওড়নাটা পাঁচ হাত ওড়না বা নামাজি ওড়না বলতে পারেন। তারপর আরেকটি দেখাচ্ছি সাদা বাহারের মধ্যে খুব সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে ছোটো ছোটো জলছাপ ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং ছোটো ছোটো কালো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। এগুলোরও কিন্তু কালার হবে চারটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকে হয়তো ভাবতেছেন ভাই থ্রি পিস তো দেখাচ্ছেন কিন্তু প্রাইস তো বলতেছেন না ভাই। ভাই প্রাইস না বলার কারণ হচ্ছে ভিডিওটা উন্মুক্ত, সবাই দেখবে। যারা পাইকারি কাস্টমার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পূর্ণাটা দেখেন কত সুন্দর, সাইডে কিন্তু কাটওয়ার্ক। বর্তমানে কিন্তু আপনারা ভালো জানেন সবচেয়ে ট্রেন্ডিং আছে কাটওয়ার্ক কন্যা। তারপর সাদা বাহারের মধ্যে আরেকটা ইউনিক একটা ডিজাইন দেখাচ্ছি, না দেখালে নয়। এই প্রথম এস-টেক্স আপনাদের কথা চিন্তা করে এত সুন্দর একটা ডিজাইনের সাদা বাহারের মধ্যে একটি থ্রি পিস নিয়ে এসেছে। দেখেন কত সুন্দর, আমি থ্রি পিসটা ফার্স্ট টাইম দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, দেখেন একদম দেখেন কত সুন্দর একটা ডিজাইনের, একটা ইউনিক ডিজাইনের। হয়তো আপনি ভাবতেছেন বা এটা ইউনিক কী আছে, বা এটা ইউনিকটা দেখেন আমি কাছ থেকে দেখেন, এটা কিন্তু দেখেন এমব্রয়ডারি প্লাস বোরিং কাজ রয়েছে। আবার লেসটা দেখেন, অনেকে হয়তো কিন্তু আলগা লেস লাগিয়ে দেয়, কিন্তু আমরা আলগা লেস লাগিয়েছেন দেখেন পুরো কাপড়টার মধ্যে আমরা একটা বোরিং প্লাস একটা এমব্রয়ডারি কাজ করেছি, এটা অ্যাডজাস্ট অ্যাড করে। এটা একটা আমাদের এস-টেক্স ইনসাফের ব্যতিক্রম একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা দেখেন সেম প্রিন্ট হবে, কোনো ধরনের কাজ হবে না। এগুলোর মধ্যে আমাদের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, কালার হবে চারটা, প্রাইস একদম রিজনেবল প্রাইস, একদম চিপ প্রাইসের মধ্যে। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম বিগ সাইজের একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না।
হুম, কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ,
ওড়নার মধ্যে কিন্তু কাট ওয়ার্ক রয়েছে। গত যে রোজা ঈদ, কুরবানি ঈদকে পিছনে ফেলে আসলাম, ওইসব ঈদের মধ্যে কিন্তু আমরা কাস্টমার থেকে ভালো রেসপন্স পেয়েছি। সেই ভালো রেসপন্স পাওয়ার কারণেই কিন্তু আজকে আমরা এইসব থ্রি পিস আবার নতুন করে তৈরি করেছি, আবার কাস্টমারকে দেখানোর সুযোগ করেছি।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তাদের কথা একটি বলতে চাই, এখনও সময় আছে, সময় আর নষ্ট না করে যত দ্রুত সম্ভব চলে আসুন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেখেন কত সুন্দর একটি সালোয়ার কাপড়। সালোয়ার কাপড়টা আমি ফ্রি সাইজ দেখিয়ে দিচ্ছি, দেখেন কত মোটা, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, ফ্রি হেলদি সাইজ সবার হবে। এরকম অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। তারপর দেখাচ্ছি আমার দোকানে একটি আশিক ডাইংয়ের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর আশিক ডাইংয়ের একটি থ্রি পিস, দেখেন একদম সুন্দর আশিক ডাইংটা নতুন হয়েছে, রিভিউ খুব ভালো আছে, তাই সেই ডাইং থেকে আমরা থ্রি পিসটা করেছি। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখেন কত সুন্দর। কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবল, প্রাইস একদম রিজনেবল প্রাইস। এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরো অনেক সুন্দর একটি ওড়না, দেখেন মানে এবার গরমের মধ্যে যত আরামদায়ক কাপড় আছে সব কালেকশনগুলো দেখাবো। Cotton fabrics, A C cotton, malai cotton, soft cotton, slub cotton সব দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি একটি স্টাইলিশ সাদা বাহারের মধ্যে, কিন্তু অরিজিনাল না, ফার্স্ট মাস্টার কপি। দেখেন কত সুন্দর একটি কালার, হ্যাঁ মাস্টার কপি মেহেদি কালারের মধ্যে।
মাস্টার কপি থাকবে না?
এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার হয়ে থাকে, একদম রিজনেবল প্রাইসে পুরো বাঁশ হোলসেল করে থাকি। আর একটু ব্যতিক্রম ডিজাইন হচ্ছে এটা হাতাটা, দেখেন কত সুন্দর একটা হাতার মধ্যেও কিন্তু একটা ডিজাইন রয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। এতটুকু ডিজাইনে কিন্তু আপনার পুরো থ্রি পিসটা ফুটে উঠতে পারে। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু আরো অনেক সুন্দর একটি ওনা, দেখেন একদম বিগ সাইজের একটি ওনা। ওনার মধ্যে কিন্তু আপনারা এই ডিজিটাল প্রিন্টের মাঝখানে লুকানো কিছু কাজ পেয়ে যাবেন। দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, মোটামুটি সব ধরনের কাজ দিয়েছি।
হুম, সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা
আবার পাশাপাশি পিকো গাছও আমরা রেখেছি, পিকো গাছটা কিন্তু সুন্দর একদম ফেমাস একটি কাজ।
আচ্ছা,
তারপর বুটিক্সের মধ্যে আরেকটি পাকিস্তানি স্টাইলিশ একটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, দেখেন এটাও ফার্স্ট মাস্টার কপি অরিজিনাল, দেখেন কত সুন্দর।
ওরে বাবা, এটা তো সেই করছে ভাই।
এটা কিন্তু গলার মধ্যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা করে থাকি। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু গত রোজা কুরবানিদের মধ্যে আমরা ভালো রেসপন্স পেয়েছি এবং যারা এইসব থ্রি পিস নিয়েছে তারা নিঃসন্দেহে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থার্টি লাভে বিক্রি করছে।
আচ্ছা ভাইয়া,
তাদের কথা চিন্তা করেই ভালো রেসপন্স পেয়েছি বলেই এইসব থ্রি পিস আমরা আবার মার্কেটে এনেছি, আবার নতুন নতুন কিছু দেওয়ার আবার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর। তারপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না। ওড়নার মধ্যেও কিন্তু ফুলের ডিজিটাল ফুলের মধ্যে লুকানো কিছু কাজ রয়েছে, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের ক্লাস প্লাস এমব্রয়ডারি কাজ।
এটাও সিকোয়েন্সের কাজ হবে না?
প্লাস ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর, সব মিলিয়ে একদম বলতে গেলে অনেক সুন্দর একটা থ্রি পিস। তারপর নেভি ব্লুর মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একদম সুন্দর। অনেকে হয়তো navy blue colour, maroon colour নিয়ে ভয় পেতে পারেন, ভাই আমাদের থ্রি পিস নিয়ে আপনি ভয়ের কোনো কারণ নেই। কিছু কিছু কালার আছে ভাই, যত দামি কাপড় হোক না কেন কষ কাটবে। কিছু কিছু কাপড় আছে কষ কাটলে কাপড়ের গ্লেজ বাড়ে, আর রং কাটলে কাপড় নষ্ট হয়ে যায়। আমাদের কাপড় ধুইবে আপনি, কষ কাটলে কাপড়ের গ্লেজ বাড়বে, যদি নষ্ট হয় তাহলে বানানো মাল সাথে সাথে রিটার্ন হবে, সাথে বাড়ার টাকাও রিটার্ন হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর একটা। এটা প্রত্যেকটা চারটা colour deep colour, deep colour আপনি মনে করেন শহর মশর গ্রামে সবখানে তাল মিলিয়ে বিক্রি করতে পারেন। দেখেন অন্যটা, দেখেন অন্যটা কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে, শঙ্খ প্রিন্টের মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম,
হয়তো ক্যামেরার মধ্যে এগুলো স্টোন মনে হবে বা চুমকি মনে হবে না, এগুলো সিকোয়েন্স, এগুলো সেলাই করা, মন মতো ওয়াশ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, ধুতে পারবেন। এইগুলো আপনি মনে করেন সব জায়গায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। এইসব থ্রি পিস যারা নিবে তারা অবশ্যই আবার আসবে আমাদের এখানে। এটা সাদা বাহারের মধ্যে আজকে সকালে একটি ডিজাইন দেখেন কত সুন্দর।
খুব গর্জিয়াস একটা ড্রেস কিন্তু।
ব্যক্তিগতভাবে আমার ডিজাইনটা খুব ভালো লাগতেছে। দেখেন কাছ থেকে দেখেন, যেমন ফ্লাওয়ার তেমন ভরপুর কাজ রয়েছে।
হুম,
দেখেন কত ভরপুর কাজ, একদম বিগ সাইজের একটি থ্রি পিস, কালারও চারটা হবে। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, হাতার মধ্যেও কিন্তু একটা সুন্দর একটা লেস দিয়ে ডিজাইন রয়েছে, একদম ইউনিক একটি ডিজাইন।
আচ্ছা,
এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের। যদি ভাই বলি অ্যাসটেক্সের গুণাগুণ কি, যদি আমি বলতে চাই ভাই ইনসাফ বা এস-টেক্স ফেব্রিক্স আপনাদেরকে সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে। ব্যবসা বাণিজ্য সবাই করে থাকে ভাই, ব্যবসার মূল লক্ষ্য হচ্ছে টাকা ইনকাম করে, এটা সবাই জানে। কিন্তু ভাই এরকম ব্যবসা করলে হবে না যাতে কাস্টমার ঠকে যায়, ব্যবসা করতে হবে যাতে ক্রেতা বিক্রেতা দুজনে জিততে হয়। এটা হয়, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটি সাদা ভার, দেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদম ইউনিক একটা ডিজাইন, কত সুন্দর।
লাভবান হয়। কাজটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আচ্ছা
এখানে কাজ নিচে দেখেন, নিচে তো কিন্তু একদম অ্যাটাচ একটা লেস কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে।
আচ্ছা,
ব্যাক সাইডে কাজ হবে না, একদম ইউনিক ডিজাইন।
এগুলো প্রত্যেকটারই সালোয়ার ফ্রি সাইজ থাকবে তো না?
প্রত্যেকটাই সেলার আমাদের আড়াই হাত ভরের আড়াই গজ সেলার থাকবে, ফ্রি সাইজ সেলার। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ফ্রি সাইজ সালোয়ার। ওড়নার পাড়ের অংশটায় কাজটা দেখেন,
আপনার যদি বাংলাদেশে একশোটা পেজ থাকে, ফেসবুক বলেন ইউটিউব বলেন, সেখানে অনলাইন বিক্রি করার একটু পেজ বা হয়ে থাকে, সবখানে মনে করেন আমাদের এইসব থ্রি পিস আপনার পেয়ে যাবেন।
চমৎকার।
তারা নিঃসন্দেহে আমাদের three piece twenty five percent thirty percent লাভে বিক্রি করতেছে। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে সবচেয়ে ডিপ কালার একটি, ডিপ চার্টের মধ্যে আমাদের ভাইরাল একটি ডিজাইন।
এইটা আসছে আর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
ডিজাইন পুরান কিন্তু চলে ভালো আমাদের, সেই জন্য আবার রিপিট কাস্টমারের আবদার, কাস্টমার আবদার অবশ্যই আমাদের রাখতে হবে। এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট তো দেখাচ্ছি, প্রাইসটা যেহেতু আমরা বলবো না, তারপর আনুমানিক একটা ধারণা দেওয়া যায়।
ভাই আমাদের বুটিক্সের স্টার্টিং প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা না বলার কারণ আপনারা হয়তো অনেকেই জানেন। স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বর্তমানে বুটিক্সের মধ্যে বারোশো নব্বই টাকা পর্যন্ত আছে। এর ভিতরে বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন প্রাইস, সাতশো নব্বই, আটশো নব্বই, ছয়শো নব্বই, আটশো পঞ্চাশ, ছয়শো, মানে যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে আর কি। আচ্ছা, এই যে ওড়নাটা, এই ড্রেসটার দেখেন দর্শক,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়না।
কি বলবো বলার কিছু নাই। আপনারা জাস্ট স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
ভাইয়া দেশের যে কোনো প্রান্ত থেকে তো কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে।
আমরা দেশে যে কোনো বাজার টেকনাফ থেকে বাংলাদেশের ওই মাথা থেকে মাথার মধ্যে যেখানে যায় না কেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে আমাদের সেবা পেতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে। এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে একটি ডিজাইন, দেন কত সুন্দর ডিজাইন।
হুম
এগুলো থ্রি পিস হয়তো আপনি বাজারে কপি পেতে পারেন বা কম রেঞ্জে পেতে পারেন, কিন্তু আমাদের সাথে কাপড়ের এবং কাজের কোয়ালিটি মিলিয়ে নেবেন, কাপড় কোয়ালিটি মিলিয়ে নেবেন। যারা আরামদায়ক পছন্দ করে তারা টাকার দিকে চায় না, তারা শরীরের আরাম রাখতে হবে, শরীরের আরাম করতে হবে বা কিছু একটা থ্রি পিস বিক্রি করে যাতে কাস্টমারটা আবার রিপিট আসে, এইসব চিন্তা ভাবনা করে যারা, তারা আমাদের কাছে চলে আসুন।
হুম হ্যাঁ,
একটা থ্রি পিস বিক্রি করলে অবশ্যই কাস্টমার আপনার কাছে অবশ্যই আসবে।
এটার মধ্যে আসছে ওড়নাটা প্রিন্টেড না?
এটা দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা, আচ্ছা দেখেন কত সুন্দর দেখা।
ওড়নাটা আঁচলে টার্সেল বসানো।
তারপর আমাদের এখানে নূর ব্র্যান্ডের পাকিস্তানি কিছু ব্র্যান্ডের থ্রি পিস আসে, ফার্স্ট টাইমে কিছু দেখাচ্ছি। তারপর এখন দেখেন কত সুন্দর একটা নূর ব্র্যান্ডের ফুল পিস, একদম ইউনিক ভাই।
এগুলো তো ফ্যান্সি ড্রেস নাকি?
দেখেন ভাই, আমি সবসময় বলি এস-টেক্স এবং ইনসাফ ফেব্রিক্স আপনাদেরকে নিত্য নতুন দেওয়ার চেষ্টা করে।
ওয়াও,
ইনসাফ ফেব্রিক্স বলতে গেলে এক্সপেন্সিভ, এস-টেক্স বলতে গেলে নিত্য নতুন। মানে কত সুন্দর একটা ফোর পিস দেখেন, ভরপুর কাজ, ইচ্ছা মতন কাজ রয়েছে।
আচ্ছা,
এটা দেখেন আরেকটা নতুন একটা অ্যাড করা কাজ রয়েছে। এই কাজটা কিন্তু আপনি প্যান্টের মধ্যে ডিজাইন করতে পারবেন, হাতার মধ্যেও ডিজাইন করতে পারবেন।
চাইলে হাতায়ও দিতে পারবে, হাতায় কাজ আছে।
আবার হাতার মধ্যে কিন্তু আমরা কাজ দিয়ে রয়েছি, পর্যাপ্ত পরিমাণ কাজ দিয়ে রয়েছে, মানে কাজের কোনো কমতি নেই, যাতে কাস্টমার কোনো ধরনের কমপ্লেন না দিতে পারে এই ধরনের।
হুম
এটারও কালার হবে ছয়টা, ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো মালের সাথে প্রত্যেকটা মালের সাথে একটি করে অ্যালবাম পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর দুপাট্টাটা, একদম বিগ সাইজের ফুল, আড়াই বরের, ফ্যাশনেবলও বলতে পারেন, হিজাবিও বলতে পারেন, আপনার ব্যক্তিগত।
আচ্ছা,
তারপর আরেকটি ফুল পিস দেখাচ্ছি, কত সুন্দর সিবিট কালারের মধ্যে কালো সুতা দিয়ে এমব্রয়ডারি করা, একদম অল ওভার কাজ। দেখেন কত সুন্দর কাজ, এটারও কালার হবে ছয়টা।
এটা কালার কয়টা?
দেখেন কত সুন্দর কাজ, এক নজরে আমরা পুরো ফুল পিসটা দেখি।
ছয়টা।
দেখেন একদম কত সুন্দর। এটা হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর একটা হাতা, দেখেন একদম সুন্দর একটা হাতা, দেখেন কত সুন্দর।
সিকোয়েন্স কাজ আছে। হুম
এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনি অল ওভার কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডেও অল ওভার কাজ পেয়ে যাবেন।
ব্যাক সাইডেও কাজ আছে।
প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। আপনি মনে করেন ইন্ডিয়া গেলে কয়টা ডিজাইন কালেকশন করবেন, দশটা, বারোটা, পনেরোটা, বিশটা, যান আশিটা ডিজাইন কালেকশন করবেন, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনি এসটেক্সে আসেন, দেখেন আপনি কয়টা ডিজাইন নিতে পারেন।
হুম
এখানে হাজার হাজার ডিজাইন পাবেন ইন্ডিয়ান, তাও ইন্ডিয়ান থেকে কম প্রাইসে, আউটফিট থেকে দুইশো, চারশো, পাঁচশো টাকা কমেও পেতে পারেন আমাদের এখানে।
ডিফারেন্স থাকবে নাকি?
এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দুপাট্টা ভরপুর কাজ রয়েছে।
আচ্ছা, ওড়নাটা দারুণ করছে কিন্তু। হ্যাঁ,
তারপর আরেকটা বিপুলের মধ্যে ফুল পিস দেখাচ্ছি, ক্রিম কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর কুসুম কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার।
বিপুলের
এরকম নিত্য নতুন ইউনিক কিছু পেতে হলে অবশ্যই কোথায় আসতে হবে, এসটেক্সে আসতে হবে বা ইনস্টা ফেব্রিক্সে আপনাকে আসতে হবে। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু কাজ হবে না, সেম কাপড় দেওয়া রয়েছে। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু কালার হবে ছয়টা, ডিজাইন হবে অ্যাভেলেবেল। ভিডিও শর্ট করার জন্য আমরা স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নাটা বা উল্টা সাইড দেখি, সরি ব্যাক সাইড আমরা রাইট সাইডটা দেখি, দেখেন কত সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি কাটওয়ার্ক।
এই এই হচ্ছে ওড়নাটা ফ্রন্ট সাইড। হুম
কাটওয়ার্ক বল কাটোয়ার সম্পর্কে বলতে নেই, তবু আপনারা ভালো জানেন। তারপর দেখাচ্ছি আর একটা থ্রি পিস, দেখেন খুব সুরতের মধ্যে ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে একদম সফট, গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়।
মসলিন কটন না? ওরে ভাই
এগুলো কাজ, এই যে এগুলো থ্রি পিস যে কাস্টমার নেবে এই কাস্টমার হিংসালা রিপিট আপনার এখানে অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
তুলা একেবারে সফট।
দেখেন একদম ভরপুর কাজ রয়েছে, কিন্তু কাজ থাকলে কি হবে, কাপড় কিন্তু একদম সফট, মনে হবে না আপনার পরনে কাপড় আছে। দেখেন কত ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর।
এরপর ব্যাক সাইড।
তারপরে ওনাটা দেখে দিচ্ছি, দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, হিজাবি ওড়না বলতে পারেন, ফ্যাশনেবল ওড়না বলতে পারেন। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক এবং কাপড়ের বাইনের মাঝখানে একটা চিকচিক বাপ রয়েছে, খুব সুন্দর একটা বাইন। তারপর দেখাচ্ছি আমাদের এখানে অরিজিনালি একটি পাকিস্তানি অর্গানজা, দেখেন পাকিস্তানি অর্গানজা দেখেন কত সুন্দর।
এর পরবর্তীতে অর্গানজা, এটা তো আপনাদের রিপিট কালেকশন না?
বর্তমানে গত রোজা ঈদ কুরবানি ঈদ বলেন যাই বলেন না কেন, সবখানে কিন্তু ট্রেন্ডিংয়ে এই জামাটা আছে, সবখানে ট্রেন্ডিংয়ে জামাটা আছে।
আচ্ছা
এবং যত বাংলাদেশ যত পেজগুলো সব পেজের মধ্যে আমাদের এইসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু আমাদের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, মানে শুরু আছে শেষ নেই ডিজাইনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ভরপুর কাজ রয়েছে। এটা কালার হবে চারটা বা ছয়টা, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড হবে। আপনার প্রত্যেকটা কালারে কিন্তু সব জায়গায় ঈদ বলেন, পূজা বলেন, বার্থডে পার্টি বলেন, যে কোনো অনুষ্ঠানের সাথে আপনি তাল মিলিয়ে এগুলো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, বিগ সাইজের একটি দুপাট্টা দেখেন,
হুম,
আর একবারে ফুল পাঁচ হাত একটি দুপাট্টা, ফ্যাশনেবল দুপাট্টা। তারপর ডিপ চার্টের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত খুবসুরত ব্র্যান্ডের, কত সুন্দর দেখেন এই থ্রি পিসগুলো, কাজগুলো দেখেন কত সুন্দর।
কাজটা কিন্তু পিটা কাজ একেবারে, হ্যাঁ
এক নজরে আগে ফোর পিসটা আমরা দেখি, দেখেন কত বিগ সাইজের একটি ফোর পিস, মানে যত ফ্রি হেলদি সাইজ হোক সবার হবে।
ফ্রি সাইজ।
ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, হাতার মধ্যে কাজ রয়েছে। দুপাট্টা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে ভরপুর কাজ রয়েছে।
এই ড্রেসের মেইন সৌন্দর্য ওড়নাটা, হ্যাঁ ওরে ওড়না একটা
দেখেন আপনার কাট ওয়ার্ক স্টাইল রয়েছে, প্যাটার্ন কাজ রয়েছে, মিডলে কাজ রয়েছে, মানে ইচ্ছা মতন কাজ দিয়েছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস কিন্তু ভাই। যদি প্রাইস জানতে চান অবশ্যই বলবো স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন। পাইকারি নিতে হলে অবশ্যই আসেন, খুচরা নিতে হলে অবশ্যই বিরত থাকেন। এটা হচ্ছে আরেকটি ফোর পিস অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, দেখেন দেখেন কত সুন্দর কালার, একদম জর্জেটের মধ্যে, নিচে হাতা দেওয়া আছে, হাতার কিন্তু কাজ রয়েছে পর্যাপ্ত পরিমাণ।
জর্জেটের সব,
ব্যাক সাইডে কোনো কাজ হবে না, কিন্তু ওড়নার মধ্যে আমরা কাজ পেয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে কাজ পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না।
প্রত্যেকটাই কাটওয়ার্ক ওড়না।
তারপর আমাদের এখন দেখাচ্ছি গ্যালাক্সি একটি ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ানই। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের গ্যালাক্সি একটি ডিজাইন। আমরা কিন্তু বাজারে আউটফিটে এস-টেক্স ইনসাফ বেঁধে তো অন্যখানে কিন্তু গ্যালাক্সি পেয়ে যায় কম প্রাইসে, কিন্তু প্রাইস কম কেন এটা আপনারও বুঝতে হবে। আপনি যেমন গুড় দিবেন মিষ্টি কিন্তু তেমন হবে, এর বেশি কিছু বলবো না ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন কত আউটফিটের সাথে আমাদের এগুলো কাজ গুণাগুণ মিলাতেই পারবেন না, ওজনও মিলবে না একটা থ্রি পিসের। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, বিগ সাইজ, দেখেন কত ভরপুর কাজ, জানেন কত বড় একটি দুপাট্টা, ফুল আড়াই হাত বহরের মধ্যে। প্রাইস রিজনেবল, কালার হবে অ্যাভেলেবেল, ডিজাইন হবে অ্যাভেলেবেল, মন মতো বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই শুধু গ্যালাক্সি দেখে। এটা হচ্ছে গ্যালাক্সির আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আগেটা দেখাচ্ছি স্টোনের কাজ করা। দেখেন কত সুন্দর ভরপুর কাজের মধ্যে, এটা প্রত্যেকটা কালার হবে স্ট্যান্ডার্ড, এটাও কালার অ্যাভেলেবেল, ডিজাইন ভরপুর। দুপাট্টা দেখি, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা। যদি এরকম এক্সপেন্সিভ কিছু পেতে চান অবশ্যই এসটেক্সে ভিজিট করুন, ইনসাফ ফেব্রিক্সে চলে আসুন। তারপর এটা স্যালোয়ারটা দেখেছি, দেখেন স্যালোয়ারটার মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে। দেখেন স্যালোয়ারটা কত বিগ সাইজের একটি সালোয়ার, সালোয়ারের মধ্যে কিন্তু কাজ রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে।
এই ড্রেসটারই সালোয়ার এটা না? আচ্ছা,
তারপর সর্বলাস্ট আমাদের এখানে একটি ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে থ্রি পিস দেখেছি। দেখেন কত সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে ডিপ কালারের মধ্যে। দেখেন এগুলো কিন্তু সাথে কিন্তু কাজ করা রয়েছে, সাথে ডিজিটাল পিন রয়েছে, নিচে হাতা রয়েছে পর্যাপ্ত পরিমাণ। এগুলোর কিন্তু কালার হবে ছয়টা, ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই। এটা ওনাটা দেখেন কত সুন্দর, একদম কোটা ওড়না, কোটা ওনার ফ্যাশনেবল ওড়না, ডিজিটাল বোরিং করা রয়েছে।
কোটা ওড়না না? চমৎকার, কোটা ডিজিটাল, আবার বোরিং করা আছে কিন্তু ওড়নাটা, চমৎকার।
সর্বলাস্ট কাস্টমারের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যদি এক্সপেন্সিভ ইউনিক কিছু পেতে চান, ভালো মানের, ভালো কালার, উন্নত মানের, গুণগত মানের, বা কথা বলতে গেলে অল্প তেলে মচমচা পেতে চান, ব্যবসার সফলতা পেতে চান, তাহলে বলবো এস-টেক্স থ্রি পিস বা ইনসাফ থ্রি পিসে চলে আসুন। এস-টেক্স আর ইনসাফ থ্রি পিস একই ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ডের দুইটা নাম। আমি বর্তমান ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, নিচতলায়, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি। এছাড়া স্ক্রিন আমার সাথে যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা আবার বলে দিব, বা ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে আপনার সেবা পেতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।